Kolkata শহর শুধু একটি ইমোশন নয়, এটি এক ঐতিহ্যের নদী, সংস্কৃতের পণ্যভূমি আর এই শহরের প্রাণ। গঙ্গার তীরে অবস্থিত এই পবিত্র স্থানটি হলো babughat. আজ তোমাদের সামনে এই বাবুঘাটের এই সন্ধ্যার সুন্দর এই সন্ধ্যা আরতি তুলে ধরবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন আমি রয়েছি কলকাতা বাবুঘাটে, আর সামনে রয়েছে আরতি বন্দনা। ঘড়ি কাটার সময় এখন সন্ধ্যে 6টা, আর একটু পরে শুরু হবে এখানটায় আরতি বন্দনা। এই সন্ধ্যা আরতি দর্শন করতে গেলে এসে নামতে হবে ইডেন গার্ডেন স্টেশনে। তার জন্য শিয়ালদহ কিংবা দমদম থেকে বেশ কিছু ট্রেন কিন্তু এখানটায় আসে। তো তোমরা চাইলে ট্রেনে করে আসতে পারো কিংবা শিয়ালদহ দমদম থেকে বাসে করেও আসতে পারো। এই মুহূর্তে গঙ্গার যে সৌন্দর্য রয়েছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে কতটা সুন্দর লাগছে, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। যে কোনো দিন বিকেলবেলা বাড়ির সদস্যদের নিয়ে কিংবা প্রিয় মানুষকে নিয়ে কিন্তু গঙ্গার পাড়ে আসা যেতেই পারে। আর তাতে দুটো সুবিধা হবে। প্রথমত সন্ধ্যার গঙ্গার এই সুন্দর সৌন্দর্য উপভোগ করা এবং মহা সন্ধ্যা আরতি দর্শন করা। বাবুঘাটের এই সন্ধ্যা আরতির আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়েছিল 2017 সালের 10ই জুন। বারাণসীর গঙ্গা আরতির আদলে এই আয়োজন শুরু করা হয়েছিল, যার মূল উদ্দেশ্য হচ্ছে গঙ্গার পবিত্রতা রক্ষা করা এবং এই নদীকে কেন্দ্র করে ধর্মীয় এবং সাংস্কৃতিক চেতনার প্রভাব ঘটানো। আর এই গঙ্গা আরতি দর্শন করতে বহু দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসে থাকেন। গঙ্গার ঘাটের ঠিক উপরে রয়েছে মা গঙ্গার সুন্দর একটি মন্দির এবং এই মন্দিরের মধ্যে স্থাপন করা রয়েছে মা গঙ্গার একটি মূর্তি। প্রতিদিন গঙ্গা আরতি শুরু হওয়ার প্রাককালে প্রথমে পূজা করা হয় মা গঙ্গাকে এবং তারপরে শুরু করা হয় গঙ্গার সেই মহা আরতি। এখন এই মুহূর্তে পুরোহিত মশাই মা গঙ্গাকে পুজো করার সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছেন। কলকাতা বাবুঘাটের এই সন্ধ্যা আরতির প্রতিদিনের নিয়মিত সময় হচ্ছে সন্ধ্যে 6টা বেজে 35 মিনিটে শুরু হয় এবং মোটামুটি 25 থেকে 30 মিনিট এই আরতি চলে। শীতকালেই এই সময়টি একটু আগিয়ে নেওয়া হয়, যেমন 6টা থেকে শুরু হয়। সন্ধ্যা আরতি শুরু হওয়ার ঠিক কিছুক্ষণ আগেই এই লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, তখন কিন্তু দেখতে এই জায়গাটি আরও বেশি ভালো লাগে। আর তোমরা একটু আগে আসবে, যাতে কিন্তু যে পিছনে চেয়ারগুলো রয়েছে এই চেয়ারে কিন্তু তোমরা সকলে বসে এই সন্ধ্যা আরতি উপভোগ করতে পারো।
এখন চলছে মা গঙ্গাকে পুজো করা। ঘড়ির কাঁটায় সময় এখন সন্ধে 6:30, আর কিছু সময়ের মধ্যে কিন্তু এই সন্ধ্যা আরতি শুরু হবে। যার জন্য যারা পুরোহিত মশাইরা রয়েছে বা পূজারীরা রয়েছেন তারা কিন্তু এই গঙ্গার ঘাটে চলে এসেছেন এবং সমস্ত জিনিস এইভাবেই তৈরি করে নেওয়া হচ্ছে।
नमः गोविन्दाय नमः।
যেমন এই ধূপবাতিগুলো জ্বালানো হচ্ছে এবং তারপরে কিন্তু সন্ধ্যা আরতি শুরু হবে।
हस्तो प्रक्षालनं ऋषिकेशवाय नमो नमः।
তো চলো এবার আমরা পরপর এই সন্ধ্যা আরতিটা উপভোগ করি।
हरिः ओम। महापवित्रो पवित्रो वा सर्वावस्थानगतोऽपि वा यः स्मरेत् पुण्डरीकाक्षं स्वाभाव्यन्तरः शुचिः पुण्डरीकाक्ष पुनातु पुण्डरीकाक्ष पुनातु पुण्डरीकाक्ष पुनातु। हरिः ओम। महां स्वस्ति न इन्द्रो हर महादेव शंभु। एक बार सभी लोग दोनों हाथों को उठाते हुए मिलकर एक साथ जोर से एक बार जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की।
হ্যালো হ্যালো, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই শ্রীসন্ধ্যা গঙ্গা আরতি শুরু হতে চলেছে।
त्वमेव त्वमेव सर्वं मम देव देव। गौरी वाराणसी पुरपतिं भज विश्वनाथम्। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। दीपदेव नमस्तुभ्यं आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु। तव पादपङ्कजं सुरासुरैर्वन्दितदिव्यरूपम्। गङ्ग सकलमुद मङ्गलमूला सब सब सुख करनि हरनि सर्वशूला। नाग विबुध वन्दिनि जय जहनुवालिका। विपद सरोजराशीष शीश कर विभा। जय चकोर चंद्र नर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। नर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। तापहार विमल विपुलवासी वारी शीतल त्रय तापहार। भावर वर विहंग तर तरंग मालिका। भावर वर विहंग तर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। कालिका भंजन भव भार भक्ति कल्प कालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र नर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। नर नाग विबुध वंदिनी जय जहनुवालिका। तब तीर तीर तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर। जय जहनुवालिका नर नाग विबुध वंदिनी जय जहनुवालिका।